হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই খুব ভালো আছেন। বন্ধুরা, ভোটের আগে এবার উজ্জ্বলা যোজনা গ্যাস নিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে বিরাট সুখবর মহিলাদের জন্য। উজ্জ্বলা যোজনা গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ ফ্রিতে আরও এক বছর দিবেন মোদী সরকার। ইতিমধ্যেই কিন্তু ঘোষণা করা হয়েছে উজ্জ্বলা যোজনা গ্যাস সিলিন্ডার সম্পূর্ণ ফ্রিতে দেওয়া হবে, এমনকি ব্যাংকের অ্যাকাউন্টে 3600 টাকা পর্যন্ত ভর্তুকিও ঢুকবে বলেও জানানো হয়েছে কেন্দ্রের তরফ থেকে। তো আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখুন প্রথম থেকে শেষ পর্যন্ত। ভোটের আগেই কিন্তু বড় চমক এবার কেন্দ্রের সরকারের। তো কেন্দ্রের তরফ থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা গ্যাস সিলিন্ডার এবার দিবেন সম্পূর্ণ ফ্রিতে, সাথে সাথে ব্যাংকের অ্যাকাউন্টে ভর্তুকিও দেওয়ার কথা কিন্তু জানাচ্ছেন কেন্দ্রীয় সরকার। তো বিস্তারিত আমরা জেনে নেব, চলুন বিস্তারিত আমরা জেনে নিই। তার আগে ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের কাছে পাওয়ার জন্য। তো এখানে দেখুন, প্রথমত বলা হয়েছে রান্নার গ্যাসের 3600 টাকা ভর্তুকি বড় ঘোষণা করে দিল কেন্দ্র সরকার। তো কীভাবে কি আপডেট সম্পূর্ণ বিস্তারিত। কেন্দ্র সরকারের তরফ থেকে ভোটের আগে রান্নার গ্যাস নিয়ে বড় ঘোষণা করবে তা এক প্রকার আগাম জানা ছিল। প্রত্যাশিত মতোই বৃহস্পতিবার সেই ঘোষণা করা হলো। আর সেই ঘোষণা অনুযায়ী 3600 টাকা অর্থাৎ 3600 টাকা ভর্তুকি মিলবে 14.2 কেজি ওজনের রান্নার গ্যাস সিলিন্ডারে, মানে যেটা আমরা ব্যবহার করি বাড়িতে 14.2 কেজি, তো এই সিলিন্ডারে 3600 টাকা পর্যন্ত মিলবে ভর্তুকি। ভোটের আগে এই ঘোষণা কেন্দ্র সরকারকে বড় মাইলেজ দিল বলে মনে করছেন বিশেষজ্ঞরা। তো তারপর এখানে যে আপডেটটি আমরা দেখব, সমস্ত কিছু কি বলা হয়েছে। কেন্দ্র সরকারের তরফ থেকে রান্নার গ্যাস সিলিন্ডার প্রতি যে 3600 টাকা ভর্তুকির ঘোষণা করা হয়েছে তা বছরে 12টি রান্নার গ্যাস সিলিন্ডারের হিসেবে। কেন্দ্র সরকারের তরফ থেকে বছরে মোট 12টি গ্যাস সিলিন্ডারের ওপর ভর্তুকি দেওয়া হবে। প্রতিটি রান্নার গ্যাস সিলিন্ডারের 300 টাকা করে ভর্তুকি দেবে কেন্দ্র, মানে প্রত্যেকটা রান্নার গ্যাস সিলিন্ডারের ওপর 300 টাকা করে ভর্তুকি দিবে এবং 12টা গ্যাস সিলিন্ডারের ওপর 3600 টাকা ভর্তুকি দিবে কেন্দ্র সরকার। তো ইতিমধ্যেই কিন্তু সেই ঘোষণা জানানো হয়েছে। এছাড়াও বলা হয়েছে, রান্নার গ্যাসের দাম যখন দিনের পর দিন ঊর্ধ্বমুখী হয়ে দাঁড়িয়েছিল, ঠিক সেই সময় গত বছর কেন্দ্র সরকারের তরফ থেকে রান্নার গ্যাস সিলিন্ডার প্রতি ভর্তুকি দেওয়ার ঘোষণা করে। সাধারণ গ্যাস সিলিন্ডার প্রতি 200 টাকা করে ভর্তুকি এবং প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় থাকা রান্নার গ্যাস সিলিন্ডার প্রতি 300 টাকা করে ভর্তুকি দেওয়া শুরু হয়। নতুন ঘোষণা অনুযায়ী 300 টাকা করে সিলিন্ডার প্রতি ভর্তুকি পাবেন উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় থাকা গ্রাহকরা। তো যারা উজ্জ্বলা যোজনা গ্যাস সিলিন্ডার নেবেন তারা কিন্তু 300 টাকা করে ভর্তুকি পাবেন। গতকাল সেটা কিন্তু ঘোষণা হয়েছে। কেন্দ্র সরকারের তরফ থেকে আগেই যে ঘোষণা করা হয়েছিল সেই ঘোষণা অনুযায়ী প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় থাকা রান্নার গ্যাস সিলিন্ডার প্রতি 300 টাকা করে ভর্তুকি দেওয়ার মেয়াদ শেষ হওয়ার কথা ছিল চলতি বছর 31শে মার্চ। তবে কেন্দ্র সরকারের তরফ থেকে এই মেয়াদ বৃদ্ধি করে 2024 সালের 31শে মার্চ পর্যন্ত করা হলো।
কেন্দ্র সরকারের এই ঘোষণার ফলে দেশের 10 কোটির বেশি উপভোক্তা উপকৃত হবেন। বৃহস্পতিবার কেন্দ্র সরকারের তরফ থেকে প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনা প্রকল্পের আওতায় থাকা রান্নার গ্যাস সিলিন্ডার প্রতি ভর্তুকি নিয়ে যে ঘোষণা করা হয়েছে, তার ফলে রান্নার গ্যাসের দাম যতই বাড়ুক না কেন এই প্রকল্পের আওতায় থাকা গ্রাহকরা 300 টাকা করে ছাড় পাবেন। কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল জানান, মহিলাদের মুখে হাসি ফোটানোর জন্য এই প্রকল্পের আওতায় 12,000 কোটি টাকা বরাদ্দ করা হচ্ছে। তো বন্ধুরা, ইতিমধ্যে যে খবরটা আসছে সেখানে হচ্ছে বলা হচ্ছে উজ্জ্বলা যোজনা গ্যাস সিলিন্ডার যদি আপনি নিয়ে থাকেন তাহলে কিন্তু উজ্জ্বলা যোজনা গ্যাস সিলিন্ডার এবার আপনি 300 টাকা করে মানে সিলিন্ডার পিছু আপনি কিন্তু ভর্তুকি পাবেন। এবং 12 মাসের পুরো হিসাবটা দেওয়া হয়েছে, 12 মাসে আপনি 12টি গ্যাস সিলিন্ডার এখান থেকে তুললে আপনি কিন্তু এখানে তুলে নিলে 3600 টাকা পর্যন্ত ভর্তুকি সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। তো উজ্জ্বলা যোজনা গ্যাস সিলিন্ডার যদি আপনি নিতে চান তাহলে ইতিমধ্যে নিতে পারবেন, কারণ মার্চ মাসের 31 তারিখ পর্যন্ত এখনও পর্যন্ত সময় দিয়ে দেওয়া হয়েছে এবং আপনারা কিন্তু এই প্রকল্পের সমস্ত সুবিধা পেতে পারবেন। গতকাল সেটা কিন্তু জানানো হয়েছে। তো আজকের ভিডিওটির মাধ্যমে সম্পূর্ণ বিস্তারিত তথ্য জানানোর চেষ্টা করলাম। সরাসরি ব্যাংকের অ্যাকাউন্টে 300 টাকা প্রতি সিলিন্ডার পিছু আপনারা পেয়ে যাবেন এবং বছরে 12টা সিলিন্ডার পিছু 3600 টাকা পেয়ে যাবেন। তো ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে আমাদের চ্যানেল থেকে বিভিন্ন রকম ইনফরমেশন আপনাদের কাছে সবার আগে পাওয়ার জন্য।